মিরপুরে তিতাস গ্যাসের ৫ জনকে পিটিয়ে থানায়। রাজধানীর মিরপুর গ্যাসের অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে ঘুষ দাবি করায় তিতাসের একজন ড্রাইভার ও চারজন কর্মকর্তাকে পিটিয়ে থানায় সোপর্দ করেছেন ছাত্র জনতা। বৃহস্পতিবার সন্ধ্যায় মিরপুর ১১ বাস স্ট্যান্ড স্বপ্ন সুপার শপের সামনে ঘটনাটি ঘটে। তিতাসের ৫ কর্মকর্তা কর্মচারী হলেন ড্রাইভার বারেক শরীফ, অফিসার সহকারী BM Shah Alam, সহকারী ব্যবস্থাপক হাবিবুর রহমান, সহকারী কর্মকর্তা জহিরুল ইসলাম ও সহকারী কর্মকর্তা শফিকুল ইসলাম। জানা যায়, সকালে মিরপুর ২-এর কমার্স কলেজ সংলগ্ন সুপার হোস্টেলের গ্যাসের অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করে রাইজার নিয়ে যান তিতাস কর্তৃপক্ষের একটি ভ্রাম্যমাণ টিম। এরপর সুপার হোটেলের ম্যানেজার তিতাসের এই ভ্রাম্যমাণ টিমের সঙ্গে যোগাযোগ করলে তারা পুনরায় গ্যাস সংযোগ দিতে ৩ লক্ষ টাকা ঘুষ দাবি করেন। হোস্টেল ম্যানেজার আবাসিক হোস্টেলের ছাত্রদের ঘুষের বিষয়টি অবগত করলে তারা ঘুষ দিতে রাজি হয়। এজন্য ছাত্ররা ফাঁদ পাতে। তারা তিতাসের লোকজনের সাথে যোগাযোগ করলে তারা তিতাস কর্তৃপক্ষ মিরপুর ১১ বাস স্ট্যান্ডে দেখা করতে বলেন। এরপর সেখানে আগ থেকে উথ পেতে থাকা সুপার হোস্টেলের ছাত্ররা তিতাসের ৫ জনকে হাতে নাতে ধরে গণপিটুনি দিয়ে মিরপুর ৬ আর্মি ক্যাম্পে নিয়ে যান। এরপর সেনাবাহিনীর ক্যাম্প থেকে আটক ৫ জনকে পল্লবী থানায় পাঠানো হয়। সুপার হোস্টেলের ছাত্র রফিক বলেন, ঘুষ চাওয়ার কথা শুনে আমরা ছাত্ররা রাজি হয়ে যাই। ঘুষখোরদের ধরতে সবাই মিলে প্ল্যান করি। তারা আমাদের ৩ লক্ষ টাকা নিয়ে মিরপুর ১১ দেখা করতে বলেন। আমরা ২ থেকে ৩ শতাধিক ছাত্র মিরপুর ১১ নাম্বারে ছড়িয়ে ছিটিয়ে থাকি। এক পর্যায়ে গাড়িসহ তিতাসের কয়েকজনকে ধরে ফেলি। ঘটনাস্থল থেকে তিতাসের আরও দুজন গাড়ি নিয়ে পালিয়ে যান, না হলে আরও সিন্ডিকেটকে ধরা যেত। তিতাস কর্তৃপক্ষের ম্যানেজার মাকসুদুর রহমান বলেন, হোস্টেলে গ্যাসের অবৈধ সংযোগ ছিল, সেটি কালকে বিচ্ছিন্ন করা হয়। ওই অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে এই ঘটনা ঘটে। যদি ঘুষ চাওয়ার কোনো বিষয় থাকে তাহলে প্রমাণসহ তিতাস কর্তৃপক্ষ কাছে অভিযোগ দিলে তারা ব্যবস্থা নিবে। কিন্তু এইভাবে সরকারি গাড়ি ভাঙচুর করে আমাদের লোকজনের উপর কেন আক্রমণ করা হলো? পল্লবী থানার ওসি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, আমি যত দূর জেনেছি হোস্টেলের গ্যাস অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে ঘটনাটি ঘটেছে। এর আগেও হোস্টেলে অবৈধ গ্যাস সংযোগ থাকায় সেই সুযোগে সেখান থেকে কয়েক দফায় টাকা নিয়েছে তিতাসের লোকজন। এই ঘটনায় তিতাসের ৫ জনকে থানায় সোপর্দ করেছে সেনাবাহিনী। তাদের কোর্টে পাঠানো হবে।